আমার এখানেও যোগাযোগ করছে যাওয়ার জন্য। আমি হসপিটালে ভর্তি ছিলাম, যেতে পারি নাই। আমার একটু দুঃখ ছিল, গেলে ভালো হইত। পরে যখন দেখলাম যে না, যে সমাবেশে কালেমার পতাকা উঠানো যায় না, ওখানে না যাওয়াটাই ভালো হয়েছে। এটা একটা কথা হলো যে কালেমার পতাকা উঠাতে পারবো না, বলেন? আরে এই কালেমার জন্যই তো জীবন দিচ্ছে ফিলিস্তিনের মুসলমান। এই কালেমা বাদ দিলেই তো ইহুদিদের সাথে তাদের আপোষ হয়ে যায়। এই কালেমার জন্য তারা জীবন দিচ্ছে, আর তাদের পক্ষে মার্চ ফর গাজায় কালেমার পতাকা নেওয়া যাবে না। তেই মৌলবী আর প্রবক্তা বক্তাদেরকে চিনে রাখুন যে এদের কানেক্টিভিটি আসলে কোথায়, কার সাথে। এগুলো জাতিকে বোঝা উচিত। আমি তো মনে করি বাংলাদেশে মার্চ ফর কালেমা আরেকটা মার্চ হওয়া উচিত। লাখো মানুষ যেখানে কালেমার পতাকা নিয়ে হাঁটবে, আজ হোক কাল হোক হবে এটা বাংলাদেশে ইনশাল্লাহ। মার্চ ফর কালেমা হওয়া উচিত। অজুহাত দেয় ওনাদের আব্বা খেপে যাবে আমেরিকা, আইএস কালো পতাকা ব্যবহার করে। আশ্চর্য কথা, কালেমা তো ইসলামের সম্পদ, এটা তো আইএস এর না। তা আইএস তো পাগড়ি লাগায়, পাগড়ি ফেলে দাও। আইএস তো টুপি লাগায়, টুপি ফেলে দাও। আইএস তো দাড়ি রাখছে, দাড়ি চেষে ফেলে দাও। এটা হচ্ছে কলে কৌশলে আমেরিকার যে বিশ্বব্যাপী একটা চক্রান্ত, ওয়ার অন টেরর, মুসলমানদেরকে কোণঠাসা করা, মুসলমানদেরকে সন্ত্রাসী বানানো, সেই প্রজেক্টে যারা কাজ পাইছে এই মৌলবী দুই চারটা আছে ওখানে। এবং পরবর্তীতে শুনলাম অনেক আহলুস সুন্নাহ জামাতের ওলামায়ে কেরাম তাদের ডাকে উপস্থিত হয়েছিল, এই বেচারা এতিমদেরকে স্টেজে ওঠার সুযোগও দেয় নাই। এই যদি হয় হীনমন্যতা, বিভেদ এবং হিংসা, তো তারা কিভাবে ঐক্যের কাজ করবে? দুই চার পঞ্চাশ হাজার লোক নিয়ে শোডাউন করাটাই তো বড় কিছু না। আমাদের মূল হচ্ছে ইমানের উপর অটল এবং অবিচল থাকতে হবে। অতএব কালেমার পতাকা উঠানো যাবে না যে সমাবেশে, ওখানে আমি মনে করি কোনো মুসলমান যেতেই পারে না। সব কিছুর ঊর্ধ্বে কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর কলেমা, আল্লাহর কলেমা সব কিছুর ঊর্ধ্বে। আজকে যে ফিলিস্তিনে মানুষ মার খাচ্ছে কি জন্য? সবাই সংলাপে বসতেছে, জাতিসংঘের কাছে ধর্ণা দিচ্ছে, ঠিক না? কিন্তু ফিলিস্তিনের মুসলমানরা অস্ত্র হাতে তুলে নেবার পর কিছুটা তো জবাব হচ্ছে, কিন্তু আশেপাশের যে রাষ্ট্রগুলো আছে, জর্ডান, সিরিয়া, তুরস্ক আর মিশর, তারা যদি সহযোগিতা করত, আমার মনে হয় বাংলাদেশ থেকে দশ লক্ষ লোক জিহাদ করার জন্য পৌঁছে যেত ফিলিস্তিনে। আসলে মুসলমানদের ইজ্জত, সম্মান আর জুলুম থেকে বাঁচার জন্য কেতালের কোনো বিকল্প নাই। আর মুসলমানদের সম্মান, ইজ্জত, মর্যাদা রক্ষায় খেলাফতের কোনো বিকল্প নাই। বড়ই আফসোস, যে আজকে কালেমার পতাকা নিয়ে বের হওয়াকে আমরা আয়েব মনে করি। চিন্তা করেন, এই যে গতকাল একটা মার্চ ফর গাজা দেখেছেন না আপনারা? সারা দেশ থেকে প্রচুর সংখ্যক লোক একত্রিত হয়েছে। তো একদিন আগে ঘোষণা দেওয়া হলো ফিলিস্তিনের পতাকা আর বাংলাদেশের পতাকা ছাড়া আর কোনো পতাকা নেওয়া যাবে না, অর্থাৎ কালেমা খচিত পতাকা নেওয়া যাবে না। এবং দায়িত্বশীল কর্মকর্তারা কিছু কালেমা খচিত পতাকা কেড়েও নিয়েছে। কি দুঃখজনক বিষয়। তা যে মৌলভী সাহেবরা এই আপোষ করে প্রোগ্রাম করলেন, তো তাদেরই বাংলাদেশি হুঙ্কার দিলে আল্লাহ কি কবুল করবেন? কালেমা তো শেয়ারই ইসলাম, ঠিক না? কালেমা কি? ইসলামের মূল মন্ত্র হচ্ছে কালেমা, আর সেই কালেমার পতাকা উঠানো যাবে না, তাও দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশে, এবং যেখানে চোদ্দ কোটি মুসলমান আছে। আমার মনে হয় এই যদি হয় আমাদের দেশের কথিত স্কলার ও বক্তাদের ইমানের অবস্থা, তাহলে অচিরেই বাংলাদেশও ফিলিস্তিনের মতো আযাব ও গজব চলে আসবে। এদের তওবা করা উচিত এই মৌলবীদের। কার সাথে আপোষ করে তারা মার্চ ফর গাজা করছে যে কালেমার পতাকা উঠানো যাবে না? আমার এখানেও যোগাযোগ করছে যাওয়ার জন্য, আমি হসপিটালে ভর্তি ছিলাম, যেতে পারি নাই, আমার একটু দুঃখ ছিল, গেলে ভালো হইত। পরে যখন দেখলাম যে না, যে সমাবেশে কালেমার পতাকা উঠানো যায় না, ওখানে না যাওয়াটাই ভালো হয়েছে। এটা একটা কথা হলো যে কালেমার পতাকা উঠাতে পারবো না, বলেন? আরে এই কালেমার জন্যই তো জীবন দিচ্ছে ফিলিস্তিনের মুসলমান। এই কালেমা বাদ দিলেই তো ইহুদিদের সাথে তাদের আপোষ হয়ে যায়। এই কালেমার জন্য তারা জীবন দিচ্ছে, আর তাদের পক্ষে মার্চ ফর গাজায় কালেমার পতাকা নেওয়া যাবে না। এই মৌলবী আর প্রবক্তা বক্তাদেরকে চিনে রাখুন যে এদের কানেক্টিভিটি আসলে কোথায়, কার সাথে। এগুলো জাতিকে বোঝা উচিত। আমি তো মনে করি বাংলাদেশে মার্চ ফর কালেমা আরেকটা মার্চ হওয়া উচিত। লাখো মানুষ যেখানে কালেমার পতাকা নিয়ে হাঁটবে, আজ হোক কাল হোক হবে এটা বাংলাদেশে ইনশাল্লাহ। মার্চ ফর কালেমা হওয়া উচিত। অজুহাত দেয় ওনাদের আব্বা খেপে যাবে আমেরিকা, আইএস কালো পতাকা ব্যবহার করে। আশ্চর্য কথা, কালেমা তো ইসলামের সম্পদ, এটা তো আইএস এর না। তা আইএস তো পাগড়ি লাগায়, পাগড়ি ফেলে দাও। আইএস তো টুপি লাগায়, টুপি ফেলে দাও। আইএস তো দাড়ি রাখছে, দাড়ি চেষে ফেলে দাও।
এটা হচ্ছে কলে কৌশলে আমেরিকার যে বিশ্বব্যাপী একটা চক্রান্ত, ওয়ার অন টেরর, মুসলমানদেরকে কোণঠাসা করা, মুসলমানদেরকে সন্ত্রাসী বানানো, সেই প্রজেক্টে যারা কাজ পাইছে এই মৌলবী দুই চারটা আছে ওখানে। এবং পরবর্তীতে শুনলাম অনেক আহলুস সুন্নাহ জামাতের ওলামায়ে কেরাম তাদের ডাকে উপস্থিত হয়েছিল, এই বেচারা এতিমদেরকে স্টেজে ওঠার সুযোগও দেয় নাই। এই যদি হয় হীনমন্যতা, বিভেদ এবং হিংসা, তো তারা কিভাবে ঐক্যের কাজ করবে? দুই চার পঞ্চাশ হাজার লোক নিয়ে শোডাউন করাটাই তো বড় কিছু না। আমাদের মূল হচ্ছে ইমানের উপর অটল এবং অবিচল থাকতে হবে। অতএব কালেমার পতাকা উঠানো যাবে না যে সমাবেশে, ওখানে আমি মনে করি কোনো মুসলমান যেতেই পারে না। সব কিছুর ঊর্ধ্বে কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর কলেমা, আল্লাহর কলেমা সব কিছুর ঊর্ধ্বে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক, সমাজ দান করুক। তাই যে কথাটা ফাঁকি দিয়ে বলে দিলাম, আমাদের সম্মান, ইজ্জত, মর্যাদা সংলাপে না, জাতিসংঘের কাছে না, কেতালের মধ্যে। যখন আমরা এখানে ফিরে আসব সব ঠিক হয়ে যাবে।
نستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله الأحد الفرد الصمد الذي رفع السماوات بغير عمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد لا نعبد إلا إياه ولا نستعين إلا منه ونشهد أن محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم الذي بلغ الرسالة وأدى الأمانة وكشف الغمة ونصح الأمة وأرشد جميع الناس طريق الرشد والهداية الذي بعثه الله رحمة للعالمين وجعله نبي الأنبياء والمرسلين الذي أكمل الله به قصر النبوة أي ختم الله به النبوة وحكم أن لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمس عشرة مئات سنة. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى. وعن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: العلم ثلاثة: آية محكمة أو سنة قائمة أو فريضة عادلة، وما سوى ذلك فهو فضل. أخرجه أبو داود في السنن، وأيضا أخرجه ابن ماجه في سنن ابن ماجه. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন আদম সন্তানদেরকে, আর এই শ্রেষ্ঠত্বের স্বীকৃতি পেয়েছে বনি আদম হযরত আদমের শ্রেষ্ঠত্বের কারণে। আল্লাহ পাক কোরআন কারীম ইরশাদ করেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আমি আদম সন্তানদেরকে সম্মানিত করেছি, জল স্থলে নিয়ন্ত্রণ দিয়েছি, তাদের কর্তৃত্বশীল করেছি, অতি উত্তম জিনিসগুলোকে তাদের জন্য রিজিক হিসেবে আমি প্রস্তুত করে দিয়েছি। আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠত্ব নূরের তৈরি ফেরেশতাদের চেয়েও বেশি।
তার শান, তার মর্যাদা অকাট্যভাবে প্রমাণিত যে সকল মালাইকাতুল মুকাররাবুনদের চেয়েও হযরত আদমের ফজিলত, ফওকিয়াত, আফজালিয়াত, আযমিয়াত বেশি ছিল, যা কোরআন কারীমের ভাষ্য থেকে বোঝা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ইরশাদ করেছেন, হযরত আদমকে সৃষ্টির আগে তিনি ফেরেশতাদের উদ্দেশ্যে বলেছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি স্মরণ করুন যখন আপনার রব আল্লাহ তাআলা ফেরেশতাদের উদ্দেশ্যে বললেন, আমি আমার খলিফা পৃথিবীতে নিযুক্ত করতে চাই। তো ফেরেশতারা বলেছে, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ইমাম বাগাবী তাফসীর করেছেন, তাদের উদ্দেশ্য ছিল এটা বলা, আতুরিদু আন তাখলুকা খালিকাতান, আপনি কি নতুন এমন সৃষ্টি করতে চান যারা পৃথিবীতে রক্তপাত করবে, বিশৃঙ্খলা করবে, ফাসাদ করবে, হানাহানি করবে, ঝগড়া বিবাদ করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আমরাই তো আপনার প্রশংসা করছি এবং করব, পবিত্রতা ঘোষণা করছি এবং করব। আল্লাহ তাদেরকে বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। তাফসীরের অসংখ্য কিতাবে এসেছে, ফেরেশতারা তখন চুপ হয়ে গেল, একজন আরেকজনের সাথে মন্তব্য করতে লাগলো। এক ফেরেশতা আরেক ফেরেশতাকে বলতে লাগলো, ইয়াখলুকু রাব্বুনা মা ইয়াশা, আমাদের রব যা খুশি তা বানাবেন, বাধা দেবার কোনো ক্ষমতা আমাদের নাই। ওয়ালাকিন লাই ইয়াখলুকা রাব্বুনা খালকান আকরামা ইলাইহি মিন্না, তো আমাদের চেয়ে সম্মানিত, মুআজ্জাজ, রেসপেক্টেড কোন সৃষ্টি তিনি কখনো বানাবেন না। তারপর আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করলেন, নিজ হাতে আল্লাহ আদমের দেহটা তৈরি করলেন।
তারপর আল্লাহ পাক বলেন, ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা, আদমকে আল্লাহ সব কিছুর নাম শিক্ষা দিলেন। এই যে আদমকে আল্লাহ সবকিছুর নাম শিক্ষা দিলেন, এটা হচ্ছে ইলম হাকাইকিল আশিয়া, ইলম হাকাইকিল আশিয়া, প্রতিটি বস্তু তার বৈশিষ্ট্য, তার ধর্ম, তার গুণাবলী সব কিছুর জ্ঞান আল্লাহ হযরত আদমকে দান করলেন। তারপর আল্লাহ তাআলা উপস্থিত করলেন আদমকে ফেরেশতাদের সামনে। ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিয়ে বললেন, যে নামগুলো আদমকে শিখালেন আল্লাহ দেখালেন তাদেরকে, আর বললেন আমবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন, তোমরা তো দাবি করেছিলা তোমরা শ্রেষ্ঠ হবা, আদম কেন শ্রেষ্ঠ হবে না, ফেরেশতারা কেন শ্রেষ্ঠ হবে? একটা যুক্তি ছিল ফেরেশতাদের, তাফসীর বাগাবিতে এসেছে। তারা বলেছেন লিআন্নানা খুলিকনা ক্বাবলা ওয়া রাআইনা মা লাম ইয়ারা, আমরা তো কত আগে সৃষ্টি হয়ে আছি, আর আদমকে তো এখনো আল্লাহ বানানি নাই, তা আমরা যা দেখছি আদম তা দেখে নাই। এ দেখা হচ্ছে সুবহানাল্লাহ আনোয়ারে মালাকুতের দেখা, যে আমরা তো কত আগ থেকে সৃষ্টি হয়েছি, আনোয়ারে মালাকুত দেখতেছি, আদম সৃষ্টি হবে মাত্র, তো তার এলেম কম থাকবে, আমাদের এলেম বেশি থাকবে। অতএব আমাদের এলেম বেশি থাকার কারণে আমরাই কি হব? শ্রেষ্ঠ। তাহলে শ্রেষ্ঠত্বের মানদণ্ড কি হলো? ইলম, ঠিক না? ইলম। আল্লাহ আদমকে সৃষ্টি করলেন, এবার আল্লাহ পরীক্ষা নিলেন, ফেরেশতাদেরকে বললেন তোমরা নামগুলো বলো। সমস্ত ফেরেশতা অবনত মস্তকে বলল, ক্বালু সুবহানাক লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আল্লাহ সবটুকুন পবিত্রতা তোমার, তুমি যতটুকু এলেম আমাদের দান করেছ এর বাইরে আমাদের কোনো ইলম নাই। এলেমে শ্রেষ্ঠ কে হলেন?
আল্লাহ আদমকে বললেন আম্বিহুম, তুমি তাদেরকে নামগুলো শোনাও। আদম আলাইহিস সালাম জগৎ সৃষ্টির শুরু থেকে কেয়ামত তক যা কিছু অস্তিত্বে এসেছে আর আসবে সবকিছুর নাম বলে দিলেন। এখন এলেম কার প্রমাণিত হলো? এখন যে শ্রেষ্ঠ ফাজেল মাফজুলের উপর ওয়াজিব হচ্ছে তাকে সম্মান করা। আল্লাহ বললেন উসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আদমকে সাজদা করো, সে তো শ্রেষ্ঠ। সবাই সাজদা করলো, শুধু করলো না ইবলিস। বাকি কথা আমাদের আলোচনার সাথে রিলেটেড না, বললাম না। ফাঁকে একটা কথা বলে নেই, আমাদের মধ্যে অনেক নির্বোধ মানুষ আছে, বলে নূরের চেয়ে মাটির দাম বেশি। যুক্তি দেয় আদম মাটির তৈরি, ফেরেশতা নূরের তৈরি। তো নূরের তৈরি ফেরেশতা মাটির আদমকে সেজদা করছে, তাহলে মাটির দাম বেশি। যদি মাটি দিয়ে বানানোর কারণেই আদমের দাম বেশি হয়, তো আল্লাহ যে হাইওয়ানগুলো বানাইছেন, গরু ছাগল ভেড়া বকরি, ওগুলো তো মাটির তৈরি। এখন কি ওগুলোর দামও আদমে ফেরেশতাদের চেয়ে বেশি হবে? নুসুসের কাছে যুক্তি কিছুই না। মাটি দিয়ে বানাবার কারণে তো আদমের দাম বাড়ে নাই। আদমকে আল্লাহ ইলম দিয়েছিলেন, আর ইলম হচ্ছে নূর। নূরের ফেরেশতারা নূরকেই তাজিম করেছে। আদম ছিল কেবলা, আদম ছিল কেবলা, আদম মাসজুদ ছিল না। আর আল্লামা খতিব কাস্তালানির মতে যে আদমকে সৃষ্টির পর তার কপালে নূরে মোহাম্মদী ছিল। তো ফেরেশতাদেরকে আল্লাহ যে সেজদা করতে বলেছেন, নূরে মোহাম্মদী ছিল মাসজুদ, আদম ছিল কেবলা। তো এই কথা স্পষ্ট যে কখনোই নূরের চেয়ে মাটির দাম বেশি হইতে পারে না। মোটামুটি আমরা এতটুকু বুঝতে পারি যে অবিসংবাদিত মত, শুধু ইলমের কারণে হযরত আদমের দাম বেড়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ আদমকে পরবর্তী ঘটনা বলা তো আর উদ্দেশ্য না, পৃথিবীতে পাঠালেন।
খেলাফতের দায়িত্ব দিয়ে। আর তাকে আল্লাহ দান করলেন ইলম এবং হেকমা। সেই ইলমের উৎস ছিল লৌহে মাহফুজ। তারপর থেকে একের পর এক পয়গম্বর আসতে লাগলেন। হাজার হাজার বছরে লাখের উপর পয়গম্বর এসেছেন। সবার শেষে এসেছেন দেড় হাজার বছর আগে সকল নবী রসুলগণের মাথার তাজ আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার মাধ্যমে আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করলেন এবং ইলমকেও চূড়ান্ত করে দিলেন। লাখের উপর পয়গম্বর হাজার হাজার বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র তেইশ বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয়ে গেছে। পূর্বের পয়গম্বর কারো কাছে জিবরিল এসেছেন দশ বার, কারো কাছে পনেরো বার, কারো কাছে তিনশো বার, কারো কাছে চারশো পনেরো বার। আর এই ইলমুল ওয়াহি নিয়ে আল্লাহর কাছ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে দেড় হাজার বছর আগে জিবরিল এসেছে চব্বিশ হাজার বার। এর থেকে বোঝা যায় আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করেছেন, ইলমকে পরিপূর্ণ করে দিয়েছেন। সে ইলমের ধারক, সে ইলমের জারিয়া হচ্ছে। ইলম আমাদের কাছে পৌঁছেছে কিভাবে? সে পূর্ণাঙ্গ ইলম হচ্ছে ইলমুল ওয়াহি। একটা মাতলু, সেটা তিরিশ পারা কোরআন, আর একটা গায়রে মাতলু, যা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহাদিসে মুবারাকা। এর বাইরে কোনো ইলম নাই, এর বাইরে কোনো ইলম থাকতে পারে না। এই ইলম আবার তিন প্রকার। হযরতে আব্দুল্লাহ ইবনু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, হাদিসটি আবু দাউদ শরীফে আছে, ইবনু মাজাতেও আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল ইলমু সালাসা, ইলম হচ্ছে তিন প্রকার। কয় প্রকার? আয়াতুম মুহকামা, প্রথম হচ্ছে আয়াতে মুহকামা, ইয়াশতামিলু আলা মা'রিফাতি কিতাবিল্লাহি তাআলা ওয়া মা ইয়াতাওয়াক্কাফু আলাইহি মা'রিফাতুহু, সেটা হচ্ছে কোরআনের ইলম, নুসুসে কোরআন, তার ব্যাখ্যা ও তার সাথে সংশ্লিষ্ট যে উলুম ও ফুনুন, এসব হচ্ছে আয়াতে মুহকামা এলমের প্রথম প্রকারের সাথে সম্পর্কিত। তৃতীয় প্রকার হচ্ছে আও সুন্নাতুন কায়েমা আই মুস্তাকিমা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে সুন্নাহ রেখে গিয়েছেন, সুন্নাতুম মুতাহহারাতুম মুআত্তারা। সুন্নতার হাদিসের মধ্যে আম ও খাসের সম্পর্ক আছে। প্রত্যেকটা সুন্নতি হাদিস, কিন্তু প্রত্যেকটা হাদিস সুন্নাত নয়। সেটা আমরা ভূমিকাতে আলোচনায় বলবো ইনশাআল্লাহ। তৃতীয় প্রকার হচ্ছে আও ফারিদাতুন আদেলা। এই তৃতীয় প্রকার হচ্ছে মুস্তামবাতাতুম মিনাল কিতাবি ওয়াস সুন্নাতি ওয়াল ইজমা। কোরআন সুন্নাহ এবং কোরআন সুন্নাহ থেকে যে ব্যাখ্যাটা ইজমা গ্রহণ করছে, এর সমন্বিত ইলমটা হচ্ছে ফরিদাতুন আদেলা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমা সিওয়া যালিকা ফাহুয়া ফাদলুন। এর বাইরে যে এলেম ওটা জরুরি কিছু না, সেটা অতিরিক্ত। কেউ শিখলে শিখতেও পারে, না শিখলেও কোনো সমস্যা। এখন খুব লক্ষ্যের বিষয়, এই যে তিন প্রকার ইলমের কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেছেন, তার মারাজে কি, মাসাদির কি? কোরআন, সুন্নাহ এবং ইজমাউল উম্মাহ। ইজমাটা কেন জরুরি? যেমন কোরআন কারীমে কোরআন ও সুন্নাহ আমাদের কাছে কিভাবে পৌঁছেছে, আল্লাহ কিভাবে পৌঁছিয়েছেন? তাওয়াতুরান, মানান, লাফজান, আমালান। সুবহানাল্লাহ। কোরআন, আল্লাহর কোরআনকে আল্লাহ যেভাবে হেফাজত করছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকেও আল্লাহ ওইভাবেই হেফাজত করছেন। এবং এই ইলমুল ওয়াহি, কোরআন সুন্নাহ আমাদের কাছে পৌঁছেছে দেড় হাজার বছর পরে অবিকৃত অবস্থায়, নিরবিচ্ছিন্নভাবে, ত্রুটি মুক্তভাবে, সন্দেহাতীতভাবে পৌঁছেছে, লাফজান, মানান, আমালান। সুবহানাল্লাহ। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের বহুত বড় একটা এজাজ। যেমন যোহর নামাজ চার রাকাত ফরজ, একেবারে অজ পাড়া গায়ে যে মূর্খ থেকে মূর্খ কোনো মানুষ যদি মুসলিম হয়, যদি নামাজ নাও পড়ে, কিন্তু তাকে জিজ্ঞেস করলে বলতে পারবে জোহরের ফরজ চার রাকাত।
শরীয়তের এমন কোনো আমল নেই যা জানার কোনো ব্যবস্থা নাই। আল্লাহ তাআলা কোরআন ও সুন্নাহকে মা'নান লাফজান আমালান অবিকৃত অবস্থায় সংরক্ষণ করেছেন, এখন পর্যন্ত কিয়ামত তক আল্লাহ সংরক্ষণ করবেন। এই তিন প্রকার ইলমের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে ইলমুল হাদিস, উলুম মুস্তালাহিল হাদিস, ফিকহুল হাদিস, যে কথাগুলো আগে আলোচনা করেছেন সম্মানিত আলোচক। ইলমুল হাদিসের সাথে ইলমুল হাদিসের যে ইলম, এর চেয়ে শ্রেষ্ঠ, উত্তম, মর্যাদাকর আর কোনো ইলম হতে পারে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসের ব্যাখ্যা করতে যে আহমদ বিন হাম্বল বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন আলাল হক লা ইয়াদুররুহুম মান খাদালাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহি ওয়া হুম কাযালিক। আমার উম্মতের এক দল কিয়ামত পর্যন্ত থাকবে যারা কোন নিন্দুকের নিন্দা, হিংসুকের হিংসা, অত্যাচারীর অত্যাচার, শাসকের রক্তচক্ষু সত্য থেকে তাদেরকে বিচ্যুত করতে পারবে না। এ অবস্থায় কিয়ামত চলে আসবে। এখন এই দলটি কোন দল? আহমদ বিন হাম্বাল বলেন, ইনলাম ইয়াকুনু আহলাল হাদিস ফালা আদরি মানহুম। এই দলটা যদি আহলুল হাদিস না হয় তা আমি জানি না তারা কারা। অবশ্য এখানে আহলে হাদিস বলতে লামাজহাবিদেরকে বোঝানো হয় নাই। লামাজহাবি এটা একটা বাতিল ফেরকা। এখানে আহলুল হাদিস যারা হচ্ছে হুফাজুল হাদিস, আইম্মাতুল আতকিয়া মিনাল মুহাদ্দিসিন, ইমাম।